হেডার আবার বাচ্চা 3 মাসের আমার পেটে। ভাই এবার তুমি যাও গা।
বিদায় দেন বিদায় দেন খালা গো, ও খালা আইছিলাম কোন আশায় গো।
এ পাত্রী তোমার দিকে হ্যাঁ আকুরা রইছে যে গেলি তোমার দিয়া দিব মেয়ে, তাই না? তারা
যাইকা তোমরা বিয়ে নাই করে না, আমি এক লাইফে যাই বিয়ে করবো।
এই কি আর সেগুলা আছে
খালা নতুন বলতে দেখছার খেলা
এই মাথার মধ্যে টিভি দিছে।
আমার মাথার মধ্যে টিভি দাও। হ্যাঁ তুমি বন্ধুকে এত খেমা দিয়ে রেখেছো গা।
মা কেমন শোনা টিভি দে।
না আমি দিম না।
খেলা আমার কেমন দেব টিভি দে। কইছি তুই আমার পাশায় টিভি দে।
আমি তোমার বাসায় টিভি দেবো
পাশায় টিভি দিয়া বোর শান্তি রেন থেকে নিয়ে যা।
এই শালার ঘর, তুই আমার ছিল না, আমার খাড়ও আমার ছিল না, এই বাড়ি ঘর আমার কিছু ছিল না। পরাণের বান্ধব রে বুড়া হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব বুড়া হইলাম তোর কারণে।
এই যে হন আমি তারে কই, এই যে একটু আগে বৃষ্টি নাইমা গেল, দরজা মরজা দিয়া ঘরে চারটা ভাত খাবার বইলাম।
কি হইবা গেল
তুই যে যে নওশার পোশাক পরে ক্ষুদা 30টা দিন বাইরে যাস, একটা বউকে এ পর্যন্ত ভাই টানা হাসস।
আনমু আনমু দেখেই তো পড়ছি, বিয়ার পোশাক পরছি, বিয়া করবা নাকি তো একদিন একদিন আনা হামু। আপনি কি মনে করছেন?
সব মানুষের লগে পারা যায়, কিন্তু এই যে পাগল নিয়া যে চলে হ্যাঁ হইলো ল্যাংটা পাগল হয়।
দেখেন বেশি পাগল ছাগল করবেন না, ভাইও পাগল করেন, আপনিও পাগল করেন, আমি বাড়ি থেকে যামগা।
বাবা পাগল রে পাগল কব না, ভালো মানুষ কব, যার মধ্যে সাইট আছে মাথায় হ্যাঁ তাই না পোশাক পরে ঘুরবো। আর না তোর যদি সাইট না থাকতো তাহলে তুই ভালো কাপড় চোপড় পরে হয় একটা চাকরি করতি, নয় কামাই করে খাইতি, নয় রিক্সা চালাইতি, নয় কামলা দিতি।
হ্যাঁ বিয়া করে খবর নেই, খালি চাকরি করতাম, কামলা দিতাম, ওবরা করতাম, হেরা করতাম, হ্যান করতাম, ত্যান করতাম, হ্যাঁ নানান কিছু করতাম। আগে বিয়া করে নেই আমাদের পারলে কাম করবো, না পারলি না করবো
বাবা পাগল রে মিয়া দিব কেডা? হেরা কি পাগল হইছে?
না। মাইসে মাইকে মানুষের বিয়া দিবা নাকি বেশি ঘুরে না।
তোমার কপালে মাগ্য মানুষ জুটবো না, হিজড়াও জুটবো না।
ভাই দেবা তোমার বিয়া করছে, আমি তোমার বিয়া করে নি।
আমার জামাই তো তোর লাগান ছিটলা মানুষ না, আমার জামাই কিন্তু পাগল না।
দেন ভাবি হবে তুমি ফালা ফালা করবেন না, বুঝছেন কি? আপনাকে কান্দে ছেড়ে করে মুজা দিব।
এই জন্য তো তোরা পাগল কই, তুই এখনো মুতা বাদ দেস না, তোর কাছে মিয়া বিয়া দিব কেডা?
কইলে আমি কি রাইতে বিছনায় বতি
মুতো চাইছ বিছনায় মুতস তুই কি কই হারস? তুই উইটা কর জাকা ভাবি আমি না লেফটিনে বাকরে খারায় মুততাছি চাই দিয়ে আমি বিছনার মধ্যে মুত
সামনে না দিকে দিয়ে যে সুপারি গাছের করে মুতাছি, এখন যে বিছনার চাদর মাদর ভিজে গেছে, আমার দোষ।
কষ্টিপ মাইরা থইও, তাইলে আর বিছনায় মুত পড়বো না। বিশ ভাই তো আজকে একটা মাইক ভাড়া করমু, কইরা তুই জেন্দা জেন্দা মিয়া বিয়া করার লাগে ঘুরতাছস না, হেন্দা যায় মাইকিং করমু।
হ্যাঁ হ্যাঁ কাশে মনে দোকানে গেছি, দোকান দিকে দিকে লাই কয় কি কয় খারাপ পেশা করে নেই, ও বইছে আমি বইছি, এখন সকালে উঠে দিতে বিছনায় বসছি, এটা আমার দোষ।
পরশু দিন কাউ কিন্তু তুই বিছনার মধ্যে আঁকছিলি, হে না কইলে আমি ধরছি।
খালি গেদরা কথা কব না, না বিলার বাচ্চা এক সাল তাও তুই মিশা কথা কয় মাসের উপরে।
বিলাই বাচ্চা আঁকছে তাই না? তুই দুধ দে বিছনার মধ্যে বিলাই থাকবা না, তুই থাকস।
ওই খাড়ের মধ্যে বিলাই আছে, বিলাইরে কইলাম আগিস না, আর আগার সময় বলে কে ডাক ডুক দেন না কেন, না রে বিলাই ঠান্ডা পরে একবার দিছি, আগার সময় খুব কষ্ট দেন না কেন।
মানুষজনই কোন হানকার পাগল ছাগল নিয়ে মানলাম।
শোনেন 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 বাবি গো, ও ভাই গো, বিয়া করাবেন আমার গো শোনেন ভাই।
আমার কাছে হ্যাঁ
কালকে কি করছা? কালকে কি করছা?
কালকে কি করছি?
সালামের মেরে যাইতা তোর সাল তোমার দেওয়ারে।
কেরা মিছা কথা কও কে?
তুই আমার কাছে বিচার দিছে।
ওই সাইরি কয় কি, কয় আয়, কয় যা হয় আমার মোবাইল আছে, কয় আমার মোবাইলে যেন কি ডিসপ্লে গেছে, ডিসপ্লে যেন কি বন্ধ ই হয়েছে, পরে মোবাইল ঠিক করে দেবার গেছিলাম। মিছা কথা কথা খবর না,
ওই তুই মোবাইল ঠিক করা হারস, সরে সরে বারোর সাথে মোবাইল ঠিক করা হারস।
তা না পারলে কব মোবাইল চালা হারি।
এই যে শোনো, চুপ থাকো, তোমার কই তেনা পেছানি কথা আমার ভাল লাগে না, আমার জাতপট কথা আমি কই। তোমার ভাই আজকাল মানুষের মেয়ে খাইসা দত্তাছে, ওরে যদি বাইতে রাখো আমাকে গালে গালে মানুষের জুতা দিয়ে বাইরাবো। ওরে বাইতে থেকে বাই করে দাও, ওরে তেজ বাই করে দাও, এই সমস্ত ঝামেলার মধ্যে আমরা নাই।
বাইরে মিছা কথা কয়ে,
খাইসা ধরো, পাট খেতে যাই, ধান খেতে যাই, আমাকে কোনো রিস্ক নাই।
বাইরে মিছা কথা কয়ে বিয়াটা পাইছে দিব মাসে, হেই সেই হেই চাল মাসে
হেই সাল হেই সাল, আজকে এ পোশাক পরে কোন যাস?
বিয়া করবো যাবো এক মহিলে
কনে বিয়ে করবি? এ পাত্রী তোমার দিকে হ্যাঁ আকুরা রইছে যে গেলি তোমার দিয়া দিব মেয়ে, তাই না? তারা
যাইকে তোমরা বিয়া নাই করলা, আমি এক লাইফে যাই বিয়া করবো।
এই
আমি একদম চাকরি করবো না, গরজ করবো, ইচ্ছে দিলাম হলো তোমাকে বাচ্চা খাবে না, আঙ্গ বাচ্চা যাই না, আমার ছিল না, আমার বাড়ি আমার ছিল না, কোন ছিল না।
কি আর সেগুলা নসে ঘরে ঘরে সেগুলা ওর বাইন্দা তুমি, ওর বাইন্দা তুমি আজকে আমি। এই যে তুমি বেশি আদর দিয়া দেয়া আমার বাইরে নষ্ট করছাও, নষ্টই তো করছাও।
তোমার বাইরে আমি নষ্ট করছি না, কাগজ তোমার গুছাইতেছি, বাপের বাড়ি গেতাছি।
যাও বাপের বাড়ি যাও।
তোর ওই পাগল ভাই নিয়ে আমার লগে কি লেগে মারা মারস বানর, কি লেগে মারা মারস? তোর পাগল ভাই আমার জীবনটা তেলা তিতা কইরা দিছে।
ওরে শেষা আরু না ধরে আমি কইলাম যে ঘরের মধ্যে পাইতে তো ওরে খাবার দিব না 7 দিন, তারপরে তো তুমি মারলা না।
তোর সংসারই করবো না।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, বলো বলো আরে বলো লাগছে মন্দ
কি সমস্যা?
জীবনেরই স্বপ্ন ওগো সত্যি জানো হয়।
এই চোরের মতো চেহারাটা দেখে আমি ঘুমটাটা দিয়া নাক বরাবর আইতে আয় পড়লাম, তা আমার পিছে পিছে আইছেন কে?
কোনো এই যে তোমার খোসামতি করতেছি যে আমার কাছে বিয়াটা বহগা, আমার সংসার আছে, ধন সম্পত্তি সবই আছে, ভাই আছে, ভাবি আছে, আমি আছি।
কে আমার কি অভাব পড়ছে? এলাকার মধ্যে কি জামাইয়ের অভাব, পোলার অভাব, যে তোমার মতো কুলাঙ্গারের কাছে আমার বিয়া বন লাগবো?
আমি কি একবার পয়সা গেছি গে? হ্যাঁ রে, আম পচা কাঁঠাল পচা না পয়সা গেছি গে।
পচা ডিম আছে না, পচা ডিমের চেয়েও খারাপ তুমি।
হ্যাঁ কেরা হলো এবারে মহিলাও যে দেখে এত ডিমা করে না, যে কইছে না যে মায়া তুই পচা কাঁঠাল বিক্রি করবি কোন জায়গায়, হাইরে বিক্রি করবি কোন জায়গায়, এই পুরুষে না দি গাইলে ঘরের কোনায় খাম না গায়, মায়া তোর পচা কাঁঠাল।
বানরের চেহারা দেখো কত রঙের রূপ বাইরেতেছে একটা খোমা দিয়া। কতদিন না আপনার বাপ মার কাছে, আত্মীয় স্বজনের কাছে, ভাই বোনের কাছে কয়ে দিলাম আপনার পাবনা ভর্তি করানোর লেগে, কে আপনি যাওয়ার সময় পান না? হ্যাঁ,
আচ্ছা আপনি বিয়া বলে কি সমস্যাটা কি আপনি কন্ত দেখি?
আমার পুরা কানি সমস্যা, পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত পুরা পানি সমস্যা।
ভালো ছেলে, ভালো মতো একটা ছেলে মানুষ, আমি পায়জামা সালোয়ার কামিজ পরে ঘুরি, মেয়ে বিয়ার মুকুট ঘুরে ঘুরি, তার মধ্যে পছন্দ না।
পায়জামা আর পাঞ্জাবি পরলে জামাই হওয়া যায় না আর পুরুষ হওয়া যায় না। পুরুষ হতে গেলে অনেক কিছু দরকার, শিক্ষাগত যোগ্যতা দরকার, চাকরি বাকরি করা দরকার, মন মানসিকতা থাকা দরকার, বউ পালার ক্ষমতা রাখা দরকার।
কে কি আমার কি নাই লেখাপড়া করে নাই, এই দিকে যে লেখাপড়া করলি পারে, যে মনে করে রিক্সা চালাই এখান নাকি, ভ্যান গাড়ি চালাই এখান নাকি, সেই জন্য লেখাপড়া করি নাই কে।
লেখাপড়া করো নাই, খুব ভালো কাম করছো ভাই।
ওইলে আবার কলিউ ব্যান গাড়ি চালান লাগবো না কলিউ ব্যান গাড়ি চালান লাগবো।
তোমার হাতে ধরি ভাই, তোমার পায়ে ধরি, তুমি কোনোদিন ভুল করে আমার বাড়িতে আমার আর ডিস্টার্ব করো না।
তুমি আমার জান বাকি, তুমি আমার পরাণ বাকি, তুমি আমার অন্তর অন্তর, তুমি আমার জানের জান, তুমি আমার পানের পান, তুমি আমার আত্মা আত্মা, তুমি আমার ভালোবাসা, তুমি আমার।
হেই পাগল ছাগল, আমার জামাই আছে, তাও একটা না দুইটা, একটা লগে 6 মাস সংসার করে থিয়া বসি, আর একটার কাছে রানিং আছি, হেডার আবার বাচ্চা 3 মাসের আমার পেটে।
হ্যাঁ কয়টা? হ্যাঁ
ভাই এবার তুমি যাও গা,
বিদায় দেন বিদায় দেন খালা গো, ও খালা আইছিলাম কোন আশায় গো, বাসানি গে খেলা কইলাম গো। আল্লাহ বাসায় রাখো, তোমার ওই পেটের ডেকে আমার কাছে বিয়ে দাও, যদি কোন হানে পাত্রী না পাই।
আশায় থাকো সোনার সান। আমি যেহেতু তোমার দেখে মুখ ঘুরাইছি, তাহলে আমার পোলাপানি তোমার দিকে তাকাইবো না। থু, বিয়ার পাগল, তার বিয়ার পাগলের খেলা আমি ছুড়ামো, যদি আর একদিন আমার চোখের সামনে পরত করে সেই চালুর ভর্তা বানামো, মনে রাখিস।
শোনার কথা কই জানবা কি, মনে কর যে একটা বার খালি আমার কাছে বিয়ে বইয়া দেহ দেহ, যদি খারাপ লাগে দিলে না না থাকলে আবার খালি বাসর কটা করলি পরে তারপর তার বিয়ের দরকার নাই।
যে জিনিস দেখে রুচি হয় না, ওই জিনিস খাইও স্বাদ লাগে না। আমার জামাই আছে, আমার পোলাপান পেটে আছে, ভাই তোমার দেখে আমার রুচি হয় না। বিয়া পাগল তুমি, বিয়া পাগল রাস্তা রাস্তা ঘুরো, তোমার বিয়া করার দরকার নাই।
একটা জ্বালায় উঠছি না, কোনো একটা পাত্রী হইতেছি না, কোন সময় বিয়ে করবো? যাই ওই বাড়িতে দিয়ে একটা পাত্রী আছে, ওইটার বগলে যাই দেখি। রে ভাই মানুষ তো ভাবি,
এই কিসের ভাবি?
ভাই বকাল
তোরে দরবার নিয়ে গাই তো আমি ব্যস্ত রইছি।
কে ভাই আমি কি করছি?
ওই হাল্লার বউ, ওই পাগল দেখছি, কত রকমের পাগল দেখছি।
এই যে
ওই বেঞ্চ তো নাগাল তো পাগল দেখি নাই।
ভাই পুরুষ মানুষের হলা দিতে বাধ্য নাই মারে
তুই কোন যাতে এ নাই কইলাম হলা যদি না দেয় চলাতে দেই,
ভাই, চলা তো আমি তুই কম না
চলা দেয় যদি না দেয় এতে দিমু, কিন্তু দিমু।
ভাই, আমি কি ভুল করছি আমার মারবে?
এনে বালা লেখা নড়বি তো মার খাবি। কত নাম কোন পাগল হইছ তুই?
কে পাগল আমি বিয়া করবো নাকি পাগল?
ওই শালার বন্ডা কোন পাগল হইছ? তোর বিয়া হয় কোন দিকে? ওই বিয়া হয় তোর গার্জেন তোরা বিয়া করস না। তুই বিয়াস্ত মহিলা, বিধবা মহিলা, বাঞ্জা মহিলা, ছোট পোলাহান নাবালক, তুই বিয়া করে বিয়ার প্রস্তাব দাস কে?
তাই ভাই আর ভাবি বিয়া করেন আমি কি করবো?
ওই কায়া মরার খালেক পাগলটা দেখছি নির্বাচনের নাকি ব্যাগের ঠেন বুরসায়। তুই কোন পাগল? খালেক নাই অন্যরকম পাগল, তুই শালা কোন পাগল?
আমি বিয়ার পাগল, আমি বিয়া করবো।
হ্যাঁ, তুই আমার বড় কালকে কি কয়ে গেছ?
কি কইছি? কইছি যে ভাবি
যে আমি ভালো না জামাই ভুরুমের না গাল মুড়া তাজা, আমি সিলি মাসে আমার ঠেন বিয়া বহেন টিয়া 50,000 টিয়া কোথার?
ও না কই নি গে, কইছি যে ভাই কিবা মুড়া কাটা, ভাই কি আপনারা ভালোবাসেন না কইছি।
কি কইছ? হ্যাঁ হ্যাঁ ইঙ্গা কইছে, কই আছে বাসটা দিয়ে গেছ, বাস দিয়ে থয়ে গেছ, খেলা চাইছিলি তাহলে বাসটা মারে কেটে দিল।
হ্যাঁ খুদা কোন বাস দিছি, আমি খাইলা তো দিছিলাম, বাস নিয়ে আই না তো তাই আমি বউ।
তোর কথায় বাসটা দিল, কথায় বাস দিয়ে নে হেই বউ নিয়ে আমি রাত্রে 9টার সময় আমার হসুর বাড়ি দিয়ে দিয়েছি যে বদমাইশ তো আজকে 7টার কাম মিস করে বই রয়েছি তোর দরবার। তুই বিয়া করবি না?
হ্যাঁ হ্যাঁ
দেখছে মাল এটা চলবো তোর, চলবো নি দেখ। এই বিদেশ কে চলে না?
হ্যাঁ মন্দির
এই দেখ বেটা, এই যে ফস সারা দেখ শালা আজকে। এই কোন দাস
No, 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 no.
ও বাবা কি নিকে
ও বা করি কি আমি হেডে দেখ পারছাস?
আমার কপাল আমার কপালে কি বউ নাই?
বাবা দে টিভি দেড়া মা কেমন ছিল টিভি দে শালা মানে কেমন দেব টিভি দে কইছি তুই আমার পাশায় টিভি দে,
না আমি দিমতা আমি তোমার বাসায় টিভি দেবো কিছু নিকে
পাশায় টিভি দিয়ে বোর শান্তি ডেন থেকে নিয়ে যা।
খাইয়া তোর কাম নাই, তাই থেকে আমার কপালে বউ নাই।
তাহলে তুই আমার বোরে প্রস্তাব দিলি কে?
আর কোনদিন নাম নেবে
তুই বিয়া বিয়া তুই তোর বিয়া কর না হিজড়া বাজারের হিজড়া বিয়া কর না শালার বেটা, শালা পাগড়ি পরে জায়গায় জায়গায় গুলি বউ যায় বউ যায় বদমাশ।
আবার রম দেখবে।
তাহলে তাই আই তুই আমার তোর হাঙ্কি বসামু দেন সে ভাই কোন দেশের পাগল শালা, শালার বেতে ভাই আছে ভাবি আছে, তাহলে তাকে ধইরে একটা পাগল ছাগল না সংসার কর। শালা এই গ্রামের প্রত্যেকটা মহিলারা বিয়া করবার চাই। তোর বিয়ার স্বাদ মিলাইতাম আজকে শালা। শালা এই মাঞ্জা দেখে শালাই পছন্দ করলো না রে, মাঞ্জা ছোট হইলো না।
দিয়ে দেবো তোরে। হ্যাঁ, বৃষ্টির মধ্যে চা খাম না।
দাদা কোনে গেছিলা?
বাজারে গেছিলাম চা খাওয়ার নিকে। তুই কোন যাস?
ওই যে গেছিলাম ফারুক রে কবার নিকে, অটোটা কবার নিকে বউরে নিয়ে হসুর বাড়ি যাম।
ও হসুর বাড়ি দিবি?
হ্যাঁ
তুই আরো কাহিনী তো এলাকার মধ্যে তো একেবারে ইজ্জত টিজ্জত শেষ।
কি আর ইজ্জত শেষ?
ওই যে কালাচানের ভাই
ও সোনা পাগলা।
সোনা পাগলা,
হ্যাঁ ও আরে তো রাস্তায় দেয়া হয়েছিল একদিন, কইছিলাম যে তুই পাবনা জান না তোর পাত্রী দেখবার নিকে, তো বুঝি না তো কিছু।
তোর বিয়া করায় না কে? ওরে ধরে চেতান লাগবো, কালাচানটা ধরে চেতান লাগবো।
আর বিয়া করাবো একবারে মেন্টাল পাগল, আরে বিয়া করে কি হেরার জরিমানার তালে পড়বো।
ও বাজারে বলে সেদিনকে যাইতে তো এক ছেড়ে রে, এতে হেনে বলে চাষটা মারতাল সেটা নিয়ে গবেষণা।
এই জন্যই তো এলাকায় হারে পাগল কয়, নয় তারে পাগল কব কে?
তে এটা পাগল মাগল তাই না দিয়ে হারে, এটা তো মিল আছে তো মেলা।
এখন তো ওরা তাহলে পাড়ার মানুষ বইয়ে, আমি আহি গে হসুর বাড়ি থেকে পাড়ার মানুষ বইয়ে ওরা একটা বিয়ার ব্যবস্থা আমরা করবো নি।
তুই কলে থাকো সাইরে একেবারে বউটা তো নতুন বউ, বউর পিছিয়ে আবার হেনে যায় নাকি দেখিস খেয়াল রাখিস।
ভাই গো বউরা বিয়া করার পরে চাকরির অ্যাপার্টমেন্ট আইয়া পড়লো, এখন চাকরি করতেছে, আহি সপ্তাহে সপ্তাহে আহি।
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে আসে বাড়ি থেকে বউ থুয়েছে একা।
হ্যাঁ বউ রেডি হয়েছে।
আবার তো সোনা মিয়া যায় নাই তো।
আরে না আমার বউর বগলে যাবো কে?
ওর তো বিশ্বাস আছে ব্যাকের বউর বগলে যায়,
হ্যাঁ এরা কি করলা ভাই, মাথায় তো আগুন ধরাই দিলে।
ব্যাকের বাড়িতে যায় এনে ব্যাকের বউর টানা হেঁচড়া করে ঘরে নিয়ে যা, কয় সহিতে নাও আমি তোমার বিয়া করবো বাসর করবো।
হ্যাঁ রে এবার বউরে টাকা নিয়ে যাবো, এবার বদলে আমি বলতে মারা যাবো যাই দেখি।
তাড়াতাড়ি যা, বউ দেখিস আছে না না আছে আগে দেখা। বেজালি বাজাইছে নাকি?
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, এই জীবন ছিল নদীর মতো দুটি ধারা দিশেহারা। ভাবি দেন আপনি কি সুন্দর চেহারা লাগে, আপনার ভাবি ভাই বিয়ে করে নিয়েছে বুঝছেন।
এই আপনার বাড়ি কোনে?
আমার যদি আপনার নাগাল একটা বউ থাকতো কত যে ভালো লাগতো বুঝছেন। আমার কেউ কিছু বুঝলো না, ভাইও বিয়ে করে না ভাবিও বিয়ে করে না, আমি এখন কোন দেশে যাবো? আপনি যদি বিয়ে করতেন মনে করেন যে আমি যে কি সুখী হইতাম। আপনার জামাই না ঢাকা, আপনার জামাই না ঢাকা থাকে, ও বা জামাইতে কি হবো?
পাগল হইছেন? ঢাকা থাকবো কে লেগে? আমার জামাই বাড়িতে আইছে কাল রাতে।
যে বাজামাই নাকি ফাঁকে থাকে, বাজামাইয়ের বলে থাকে কি করবো? জামাই হক শুনে থাকবো বলে সেই জামাই কাছে বিয়ে বহন নাকি।
আরে ভাই আপনি জানছেন আমি নতুন বউ, বিয়া হইছে কয়দিন আগে, যদি দেখে যে পরপুরুষের লগে আমি কথা কইতাছি, এলাকায় মান সম্মান থাকবো আমার জামাইয়ের।
ভাবি আপনি খালি রাজি হন ভাবি, ভালো হবো।
এতক্ষণ কিন্তু কিছু কই নাই, সারেন কইতাছি, নালে কিন্তু আমি মানুষজন ডাকবো।
আমি তো পর পুরুষ না, আমি ভার্জিন পুরুষ, আমি না আনবিবাহিত।
তাই তো বিয়া করেন গা, বিবাহিত মহিলা নিয়ে টানাটানি,
জি আপনার
এই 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 কালাসান্দার ভাই না?
হ্যাঁ
হ্যাঁ,
আমার বাড়ি থেকে টানতে টানতে নিয়ে আইছে।
বাড়ির গেট খুলে রাখছো কে তুমি?
আমি কোথাও খেতে পার যায়।
কি সমস্যা তোমার?
বিয়া করবার নিয়ে গেছিলাম তো রাজি হয় না।
কারে?
এই যে রে
আমি বিয়া করছি নতুন নতুন, তুমি এ বউ বিয়া করবা কে?
আপনি জামাই ভাই, আমার বউ তো নেই বুঝছেন কি?
আমি জামাই তোমার।
আমি বিয়ার পাগল হয়েছি, মাইনা মানুষ দেখলে আমার খালি বিয়া করবার মন ধরে।
তুমি ধরন যাব না, আমার বউ তুমি ধরলে আইনে তো দণ্ডনীয় অপরাধ।
আপনি তো গোবারি বাড়ান, যার বউ নাই তার কোনো অপরাধ নাই।
দূর দূর, আমি বিয়া করছি
আন ভাবি
তুমি চেনো?
কতদিন আমি চিনি, আঙ্গ পাড়া উত্তর পাড়ার
ভাই, এখানে খানে দুইটা কথা গেলে কত ভালো লাগে, যে মহিলাকে হাত ধরলে করে ভালো লাগে।
বউ থাকলে ব্যাগেরই ভালো লাগে, সমস্যা তাহলে তুমি কি বিয়ার নিকে পাগল হইছ?
বিয়া নাকি পাগলই তো হয়েছি ভাই।
পাগল হইছ তাহলে তুমি ইয়ে পাবনা নাই নাই তোমার ভাইয়া
আমি হেনে যাবো কিন্তু কে বিয়া করে যদি জান নাকি যাবো হইসুম গা।
ওনে।
এই কোন লজ্জার পুরুষটা হইছেন আপনি? আপনি একজন পুরুষ মানুষ হয়ে এখন পর্যন্ত বিয়া করতে পারেন নাই, এখনকার যুগ জামানা কেমন জানেন না?
ভাইয়ের ভাবি তো বিয়া করে আপনি তো বহারেন।
হেরা করন লাগবো খেল লাগিয়া। মোবাইল আছে এখন, টাচ ফোন সবার হাতে হাতে, অনলাইনে প্রেম করবেন, প্রেম করে দেখা সাক্ষাৎ করে বিয়া শাদী করে ঘরে তুলে নিয়ে যাবেন।
ও মোবাইল কিনবো আপনি আমার টিয়া দিবেন তাই না?
আরে এত লেখাপড়া জানে না, মোবাইল বুঝে না, তাহলে বিয়ার নিকে পাগল হইছ?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, বিয়ার নিকে পাগল হইলে তো এ পাড়া পাড়া যায় কে কে বউ চাইতা ধরন যাব না, এটা কোন স্বভাব?
কোনে ধরছি
তুমি আমার বড় না গান গাইলে অমক কলা তমক কলা, তোমার কত বড় সাহস?
তাই না নিয়েছি বলছেন যদি বিয়া বহেন জামাই ঢাকা থাকে, ও জামাই কি হবো?
তোমার নাগাল পাগল খাইলে গাইরান দরকার, বুঝছো কি? গাইরান দরকার।
এই যে আমার কোন মান সম্মান থাকবে, আমার গাই গাই মিশে নিয়ে আচ্ছা দেখুন
পাগল জানি কোনকার খেলা নতুন বলতে দেখছার খেলা এই
মাথার মধ্যে টিভি দিছে।
আমার মাথার মধ্যে টিভি দাও। হ্যাঁ, তুমি বোন এত খেবা দিয়ে রেখেছো গা, এত খেবা দিয়ে রেখেছো গা।
কি সুন্দর দেওয়া যায়।
লুচ্চা বেটা,
এটা আমার বউ দেখে কি চুমা খাইতেছ? ও তো তোমার চুমাই খান লাগবো, তো অবাক হয়ে যান লাগবো, নাই শেষাইরা দিবে। এর ফোন নিকে খাবা ধরে ধরে পাড়ায় ধরে স্বাস্থ্য না একবার শেষ করে হালাইছ, স্বাস্থ্য না শেষ করে হালাইছ।
চিন্তা ভাবনা করতে করতে বিয়া করে না, বিয়ার চিন্তা তো করে গেলি না যাই
তুমি আজকে বাচ্চা যা দূর এরা বাইরে বাইরে তোর পায়ে ধরি, তুই যদি বিয়ার নিয়ে পাগল হয়ে থাকস, এত পাগল হইস না যে যা তার বউ যাইতা ধরস বেগে মাইনা নিবা।
যাই দিলি।
এ বিয়াটা করছি কয়দিন দূর।
আসলে এবারে এক নম্বরের লুচ্চা।
হাই রে হাই,
বেটার বিয়া করা শখ, বেটা বিয়া করে নিয়ে মানুষের বউ ধরে টানাটানি কি শুরু করছে।
আরে তুমিও বুঝবা না, একটা মানুষ বিয়ার নিগে পাগল হইলি তো এইরকমই হয়, তো তাই নর্মাল পাগল। আমি যদি বিয়ার নিগে তোমার এই বছর বিয়া না করলি আমার তো ডাইরেক্ট পাবনা নিয়ে থর লাগতো এতদিন।
তুমি ওকে এমন পাগলামি করছিলা, এত গেরা উঠে গেছে বিয়ার একবারে।
আও যাই কইছি, অন কইছি।
সারা মানুষের আমার দুঃখ বুঝলো না, একটা মানুষের দুঃখ বুঝলো না।
কি দুঃখ রে ভাই,
আমি বিয়া করবার নাকি কতটা দিন ধরে খামচা খামচা করে মুকুট মুকুট পাঞ্জাবি পাজামা করে ঘুরি, একটা গণকে পাইতাছি না ভাই, বুঝতাও কি যে বিয়া করবো। শালার কি একটা তো জ্বালাই বসছি, কত মহিলারে কই বাচ্চা দিকে ডাইকা ডাইকে এনে কই যে বাচ্চা যাই কই যে বিয়া বহে না আমার কাছে, তা বহে না কেউ।
তাই নাকি?
হ ভাই, কারে?
তোরে তো আমি খুঁজতাছি ভাই, এই লোককে আমি খুঁজতাছি রে ভাই যে আমার বিয়া করার দেবার কথা কব, সেই রকম একটা পাত্রী আছে ভাই, অস্ট্রেলিয়া থেকে আছে আইছে ভাই, সেই রকম পাত্রী।
হ্যাঁ হ্যাঁ, জানি কি
তোমার এই পাত্রী দেখলে এবার তুমি একবার চমকে যাবো ভাই, একবারে একবারে 100 100 বিয়ে করে দিন ভাই।
ভাই, তুমি আমার বিয়া করে দিবে? ভাই তুমি যদি আমার বিয়া করে দিও, আমি আমার দুই, আমরা দুইটা ভাই বুঝছা, দুই ভাইয়ের বাঘের সম্পত্তি আমরা বাঘে পাবো, তোমার অর্ধেক সম্পত্তি আমি দিয়ে দিব দরকার হলে।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই এই লোক আমি কতদিন ধরে খুঁজতেছি ভাই, তোরে পাইছি, তোরে বিয়া করাই দিব না মানে? তুই পাত্রীর চেহারা যদি একবার দেওস রে ভাই, তুই একবার মোর টাল খেয়ে একবার পড়ে যাবি ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই,
তাই নাকি? আচ্ছা ভাই, তাহলে আমার 99 অনেক কোন এলাকায় কোন গ্রামে?
আমার এলাকায় আমাকে বাড়ির বগলেই।
ও তাই নাকি?
হ্যাঁ, আমারই স্বাস্থ্য বোন।
স্বাস্থ্য ভূ তে তো আপনার নাগাল সুন্দরী হবো।
হ্যাঁ, সেই রকম চেহারা বুঝছো কি, চুল তার লম্বা, চেহারা তার মানে রেশমি, মানে অন্যরকম অন্যরকম ভাব বুঝছো কি, দেখলে পরে তুমি একবার টাল খেতে পারো।
হ্যাঁ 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 বুঝছি বুঝছি।
সয় সম্পত্তি কিরম আছে
তোমার? আমাকে ভালো আছে, ভালো আছে।
বাপের? সয় সম্পত্তি ভালোই আছে না?
হ্যাঁ হ্যাঁ, টিয়া পয়সা আছে, দুই ভাই খালি খায় আর ভাবিয়ে খায়,
টেয়া পয়সা আছে না? ও দুই ভাই আর ভাবি খায়, তাই নাকি?
ভাবি খায়। আর আমার ভাই একটা মোবাইল পারে, তাহলে দুই বইয়ে আর দুই ভাইয়ে খাম, চারজন হবো।
ও চারজন বদলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বেশ ভালো কথা, তাহলে না তোমার বিয়ে করাই দিতে আমি।
আচ্ছা আচ্ছা ভাই, খুশি হম।
হ্যাঁ খুশি তো বা? আচ্ছা ঠিক আছে, তুমি সেরকম খুশি হও আজকে দেখে নি।
হ্যাঁ হ্যাঁ, বিয়া করে জীবনটারে ধন্য মনে করবো আমি।
এই যে পাত্রী, সেই পাত্রী ভাই, দেখেন ভাই আমি এটা পাত্রী খুব ভদ্র, জানা একবার কি একবার।
ভাই ধরেন যাবো ভাই, সোনা কেন যাবো?
হ্যাঁ সোয়ানা গান যাবো, ধরন যাবো, কথা কন যাবো, হাতটা ধরন যাবো।
আচ্ছা কথা কইতেছি। এই যে শোনাই বিবিলা
আও শোনা, আমি বিলাও বুঝ না, আমি বিলাও।
কি বলছি বুঝনে এমনি আপনার বুঝনে স্বাস্থ্য বুঝনে
হ্যাঁ বোন, স্বাস্থ্য বোন।
দেখি আর করে না, খালি ঘুরতেছে, ঘুরে খালি খালি ঘুরে
শর্মায় তো শর্মায় হেবার বেশি, হ্যাঁ লজ্জা শর্মা হেবার বেশি তো, সেই জন্য একটু ঘুরে খেলি।
না দেখছেন খুব একটা বেশি।
হ্যাঁ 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 কও।
হ্যাঁ ভাই, আমি আমার ভাবি আছে ভাই আছে বাড়িতে, হ্যাঁ দুইজন কত খোসামতি করলাম যে ভাই তার বললাম আর সম্পত্তি তুমি অর্ধেখানি ভাগ করে না, তারপর তোমার বিয়ে করা। ওই নিমো খারার ভাই আর ভাবি আমার বিয়া করাইলো না, দুনতান না, আমার জুয়ান মানুষ বুড়া বানাইতেছে আর দুইজনে।
আজকে আমি তোমার বড় ভাই হইয়া তোমার আমি এটা বিয়া করাই দিব।
হ্যাঁ তুমি বেশকে বাপের নাম কাম করলাম বুঝতে
বাপের নামই কামে করবো জীবন ভরাতে গেলে মনে রাখবি যে এটা কোন বাপের পালায় পড়ছিলাম। পাত্রীরা দেহ শোনা, তুমি ফাইন করে দেখে পছন্দ করে দেহ, তুমি দেহ শোনা।
আচ্ছা ভাই, ওই শালা
তুই কয়টা বিয়া
থাকবে না।
তোরে শালা আজকে ঘরে নিয়ে তোর বিয়ার সাথে মেরে
হ্যাঁ ভাই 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 ভাই, এটা কানে ধরে কইতাছি, আর কোনদিন তোমাকে কাছে বিয়ার কথা কমু না ভাই।
একবারে শালা
তোর 5 লাখ জন্য
এইরকম তো মেলা জায়গায় তুই থাক দিছিস 5 লাখ করে দিয়া লুকড়া।
5 লাখ 5 লাখ টাকা।
আমাকে
এই শালা,
এই শালা খারা খারা শালা কোনদিন বিয়ার কথা কবি?
এই বিয়া কথা কবি,
হ্যাঁ
চাপাই চাপাই দিব শালা।
মন্দির
এবার বিয়া করে হ্যাঁ।
এই যে কানে ধরে কইতাছি ভাই, বাপের দরকার লাতে ভাই ধরে কমো আমার বিয়া করে দাও, আমি আর 1 লাখ লাখ বিয়া করবার নিয়ে যাবো না, ঘুরবো না, খালি মাসের গুতা খান নাকি।
হ্যাঁ বুঝি।